ঈমানের স্বাদ পেতে গেলে এক নম্বর পয়েন্ট কি? আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রথমে প্রাধান্য দেবেন, এক। দুই, একে অপরকে ভালোবাসবেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। প্রথমটা একটু কঠিন হলেও পরেরটা অনেক সোজা ভাই, সোজা না? আচ্ছা এক মিনিট, মতিউর রহমান মাদানীকে স্বচক্ষে দেখেছেন এমন মানুষ বোধহয় এখানে নাই, ঠিক না? কিন্তু মতিউর রহমান মাদানীকে ভালোবাসেন এমন লোক আছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে হয়তো অনেকে দেখেননি সরাসরি, কিন্তু তাকে ভালোবাসেন এমন লোক আছে? আব্দুল্লাহ ভাইকে আপনারা অনেকে হয়তো দেখেননি স্বচক্ষে, কিন্তু তাকে ভালোবাসেন এমন মানুষ আছে কি দুনিয়াতে এখন? আচ্ছা, তাদের ভালোবাসা কি কারণে? আল্লাহর জন্য না? কোনো টাকা দেয় তাকে ভালোবাসলে? কেউ টাকা দেয় না। আসলে সব কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। একে অপরকে ভালোবাসতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই যে আমার যে ডেটটা নিল, আপনি আমি আপনার মহলদার পাড়া চিনি না, কথার কথা, এটা তো কাছেই, আমার বাড়ি থেকে একশো দশ নিয়ার অ্যাবাউট। ধরেন আমাদেরকে ডাকলো দিনাজপুর, আমাদেরকে ডাকলো কোথায় কোথায় ডাকে, শুধুমাত্র ফোনে বলে। আমি তো টাকা অ্যাডভান্সও নিই না, কন্ট্যাক্টও করে না, এটা তো জানেন বোধহয় আপনারা, নাকি? এটা এখন জেনে গেছে সবাই। তো ধরেন একটা কোনো লোক ইচ্ছা করলো যে শাহিনুর রহমানকে এসে মেরে ফেলবো, করতে পারে, কিন্তু আমি একটা ফোনের উপরে ভরসা করে চলে যাই কোথায় না কোথায়, বুঝতে পারছেন কি? আমি কি ভাবি, সে আমার দিনই ভাই, সে আমাকে ধোকা দিবে না। কোথাকার মানুষ কোথাকায় চলে যায়। কেরালায় বুকে, কেরালার বুকে গিয়ে বক্তৃতা দিচ্ছি, ওখানেও যে এত মানুষ ভালোবাসে, এত মানুষ চিনে, ভাবনারও বাইরে। বাংলাদেশের সোনালী ব্যাংকে দাঁড়িয়ে আছি, একজন মানুষ এসে থরথর করে কাঁপছে, বলছে আপনি শাহিনুর রহমান স্যার না? মানে জি, জড়িয়ে ধরেছে, মানে বিশ্বাস হয়নি। ভাই এগুলো ভালোবাসা না, আমি ওকে টাকা দিছি, ও না ও আমাকে টাকা দিয়েছে। আজকে এতগুলো যুবক আলহামদুলিল্লাহ নিশ্চয় আমাকে ভালোবাসেন বলে বসে আছেন। তাহলে এই যে ভালোবাসা, এই ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, দুনিয়ার কোনো কারণে না হয়, তাহলে এই ভালোবাসলে আল্লাহ তাআলা বলছে, সেই আল্লাহ রসুল বলছে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। সাথে একটা বোনাস হাদিস, এই হাদিসটা মজার হাদিস, শুনে রাখেন একবার। যদিও আমার বাড়িতে হয়তো আত্মীয় স্বজন বাড়বে এই হাদিস বলার পর, আচ্ছা বাড়ুক, তারপরে শুনেন কি হাদিস। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাশের গ্রামের নাম বলেন তো কি নাম? রামপুরা, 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 ওকে রামপুরা। আমি হাদিসটা আপনাদের এলাকা দিয়ে বোঝাচ্ছি। মহলদারপাড়া থেকে একজন ভাই মাঠের মধ্য দিয়ে রাস্তা রামপুরা যাবে। তো ও যখন রাস্তা দিয়ে যাচ্ছে, মাঠের মধ্যে দিয়ে রাস্তায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে বলছে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে কোথায় যাচ্ছে। আল্লাহ কি জানে না?
জানে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্য। তখন সেই ব্যক্তিকে এসে ফেরেশতা মানুষের রূপ ধরে বলছে, ভাই কোথায় যাচ্ছেন? তো ভাই একটু রামপুরা যাব। হাদিসে কিন্তু রামপুরা নাই, ভুল বুঝেন না, বুঝানোর জন্য সুন্দর করে। ওই রামপুরা যাব। ভাই কেন? আমার একজন দিনী ভাই আছে তো, তো দেখা করতে যাব। ফেরেশতা থেকে কাউন্টার প্রশ্ন করছে, ও ব্যবসা করেন? কারণ মানুষ কেন যায় একে অপরের কাছে, দূরের রাস্তা পাড়ি দেয়, ব্যবসা বা এরকম টাকা পয়সার লেনদেন। বলছে আরে ভাই না না না, আমি ব্যবসা করি না। তো টাকা পয়সা পাবেন বা দিবেন? বলছে না না। তো কেন যাচ্ছেন? বলছে ও ইমানদার, আমি ইমানদার, অর্থাৎ ও নামাজ পড়ে আমিও নামাজ পড়ি, শুধু দিনই বন্ধু দিনই ভাই। তা ভাবছি ভাইটার সাথে অনেকদিন দেখা হয়নি, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য দেখা করতে যাচ্ছি। এতটুকু বাক্য বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে ওই ফেরেশতাকে বলছে, তুমি আমার বান্দাকে জানিয়ে দাও আমি আল্লাহ তাআলা তার এই ভালোবাসার কারণে জান্নাতের মধ্যখানে একটা ঘর নির্মাণ করে ফেলেছি। কথা কি বোঝাতে পেরেছি? তো একদিন চলে যাবেন একটা হাদিয়া নিয়ে শাহিনুর রহমানের বাড়িতে, অসুবিধা কি? বুঝেননি বোধহয় কথা। আলহামদুলিল্লাহ ভাই, মজা করলাম, হাদিয়া না। কত মানুষ ঈদের পরে যায়, মাঝে মাঝে বাড়ির লোকও বিরক্ত হয়ে যায়। একটা লোক আসছি স্যার, আসেন, দু পাঁচ মিনিট দশ মিনিট গল্প করে আবার আসছি স্যার, মানে লাইন লেগে থাকে। তবুও ভালো লাগে যে আলহামদুলিল্লাহ তারা এসেছে গাড়ির তেল খরচ করে শুধুমাত্র দিনই ভালোবাসার কারণে, কোনো বেনিফিট নাই। কিন্তু তারা হচ্ছে বুদ্ধিমান। কেন বুদ্ধিমান? তারা জানে কেউ কাউকে আল্লাহর জন্য ভালোবাসলে তার বেনিফিট হচ্ছে জান্নাতে ঘর। তাহলে ঘর পেতে কি খুব কষ্ট হবে? হবে না। একদিন তিন বন্ধু মিলে ভাবছেন যে যাই আনোয়ার ফাইজের বাড়িতে দেখা করে আসি, অসুবিধা কি? গিয়ে একটু দেখা করলেন, আব্দুল্লাহ সালাফি হাফিজুল্লাহ তার বাড়িতে গিয়ে দেখা করলেন, আলহামদুলিল্লাহ। বা আপনার এলাকার আশপাশে কোনো আলেম থাকলে তার বাড়িতে গেলেন, কোনো বন্ধু থাকলে গেলেন, আলেমের কাছে যেতে হবে এমনটা নয়, কোনো বন্ধুর কাছে গেলেন। কিন্তু ভালোবাসা কার জন্য হবে? দিনের জন্য। দিনের জন্য কোনো দুনিয়ার কোনো সম্পর্ক থাকবে না। দুই নম্বর পয়েন্ট। তিন, ইসলাম মেনে নেওয়ার পর কুফুরিতে যদি কেউ ডাকে, কুফুরির মধ্যে যদি কেউ ডাকে, কাফের হয়ে যাওয়ার জন্য যে কেউ যদি বলে, তার চেয়ে উত্তম হচ্ছে আগুনে ঝাঁপ দেওয়া। কেমন একটা উদাহরণ, কিছুদিন আগে রামাদান গেল। রামাদানের সময় ইংল্যান্ড আমেরিকায় খুব দেখা যায় এগুলা। একটা ইয়াং ছেলে, তার হাতে একটা জলের বোতল আর এক হাতে একটা সিক্সটিন প্রো ম্যাক্স, ওই যে কি আইফোন। তো ক্যামেরা দূরে থাকে, বুঝতে দেয় না। এসে একটা মেয়ে বা একটা ছেলে আসছে, ওকে জিজ্ঞেস করছে, please please are you Muslim, আপনি কি মুসলমান? বলছে ইয়েস I am Muslim. বলছে do you fast, আপনি কি রোজা আছেন? বলছে ইয়েস I do, হ্যাঁ আমি রোজা আছি। তো বলছে হোল্ড this, তার হাতে ধরিয়ে দেয়, এটা ধরেন। হ্যাঁ কি হলো? বলছে would you like to drink some water from this bottle? If you want to like to drink then I will give this sixteen Pro Max. আপনি কি এখান থেকে কয়েক ফোঁটা পানি, কয়েক ঢোক পানি পান করতে পারবেন? যদি পান করেন আমি আপনাকে সিক্সটিন প্রো ম্যাক্স দেবো, আড়াই লাখ টাকা দাম, তিন লাখ টাকা দাম, পাঁচ লাখ টাকা, what ever it is, এ দাম দিব। তখন সেই মেয়েটা বা সেই ছেলেটা বলে, I have told you a few minute ago I am fasting. আমি আপনাকে বললাম না একটু আগে আমি রোজা আছি। তুমি বলছে আমি আপনাকে আইফোন দিব, সে ঘুরে বলছে আইফোন না, গোটা পৃথিবী তুমি যদি আমাকে দান করে দাও এখন, তবু আমি গোটা পৃথিবীর বিনিময়ে আমার রোজা ভাঙবো না। এটা হচ্ছে মুসলমান, এইটা হচ্ছে মুসলমান। এই মুসলমান কুফরিতে ফিরে যাওয়ার কথা যদি কেউ অফার করে, গোটা পৃথিবী দিয়ে দিল, সে কি বলবে? সবচেয়ে ভালো ভাই তুই আমাকে বল, আগুনে ঝাঁপ দিচ্ছি মরে যাচ্ছি, কিন্তু কুফরিতে ফিরবো না, আমি আমার ইসলাম নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। সহিহ বুখারী হাদিস নম্বর ষোলো। আর একবার কথাকে প্যাকেট করে দিই। ইমানের স্বাদ পেতে গেলে তিনটে জিনিস লাগবে। এক, আল্লাহর জমিনে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে কাকে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে। প্রাধান্য কিভাবে দিতে হবে জানেন? শুনেন, জান্নাত যেতে খুব বেশি কিছু লাগে না, বিশ্বাস করেন। একটু একটু ট্রিক শিখাচ্ছি আপনাদেরকে, একটু একটু ট্রিক। আমি শাহিনুর রহমান এমন মানুষ, এটিএম এ ঢুকলাম, অনেক জায়গায় দুটো এটিএম থাকে না একসাথে, আমি কোনোদিন বাম এটিএম এ টাকা তুলিনি, যদি না ডানে থাকে, আগে ডানটাতে ঢুকাই। কেন বলেন দেখি? আল্লাহ রসুল বলেছেন তুমি যে কোনো কাজ ডান দিক থেকে শুরু করো। কি ভাই, টাকাই তো তুলবো, যেটাতে খুশি তোলা যাবে। আমি বলছি না যে বাম দিকে তোলা যাবে না, বুঝেন বিষয়টা আমার কথা, কিন্তু আমার ভিতরটা এটা চাই। আমি ছেলে মেয়েকে পড়া ধরলে বলে তুই বল, কয়েকজন মাঝে মাঝে আন্দোলন করে, স্যার কি ব্যাপার আপনি শুধু ওকে ধরেন, আমি তুই এখানে এসে বসবি, তো বলছে আপনি ওইদিকে ধরেন কেন? আমি বলছি, আল্লাহ রসুল বলছে কোনো কাজ ডান দিক থেকে শুরু। তো বলছে আমাদের অব্দি তো আসেনি না। আমি বলছি কাল থেকে তোর ট্রান্সফার হবি। আমার ট্রান্সফার হবে না, আমি ডান ডানই থাকবে, তোরা ট্রান্সফার হবি। আল্লাহ রসুল বলেছে টাকনুর উপরে প্যান্ট পরতে হবে, জিন্সের প্যান্ট পরেন অসুবিধা নাই, কিন্তু শোরুম থেকে কেনার পরেই টেলারকে টেলারের কাছে গিয়ে বলবেন আমার কোমর থেকে এই টাকনুর উপর পর্যন্ত সাড়ে তেত্রিশ কাটেন তো, সাড়ে তেত্রিশ কেটে দেন, কেটে তারপরে বাড়িতে নিয়ে যাবেন, তার আগে নয়। এটা হচ্ছে কি, আল্লাহর প্রতি আর আল্লাহ রসুলের প্রতি ফার্স্ট প্রায়োরিটি দেওয়া। এক। দুই, একে অপরকে ভালোবাসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তিন, কুফুরিতে ফিরে যাওয়া, আগুনে ঝাঁপ দেওয়া ভালো, কিন্তু কুফুরিতে ফিরে যাব না। পরের দুটো সোজা না ভাই? একে অপরকে ভালোবাসা আল্লাহর জন্য, আর কোনোদিন ধর্ম ত্যাগ করবো না ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। এ দুটো, তাহলে এ দুটো অটোমেটিকলি হয়ে গেল, অটোমেটিকলি হয়ে গেল। একটা বাকি, এটাকে একটু ট্রাই করেন না, একটু ট্রাই করেন। কেমন করে ট্রাই করবেন দেখেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমি একটা বাড়িতে নেমন্তন্নতে গেলাম, খেতে গেলাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা বাটি দেওয়া হলো, যে বাটির মধ্যে ছিল লাউ। লাউ বুঝেন কিনা?
কদুও বলে অনেকে, আপনারা কি বলেন? লাউ বলেন, জি। তো লাউ দেওয়া হলো, আর লাউয়ের সাথে গোস্ত রান্না হয়, খুবই বলে টেস্ট হয়, জানি না। লাউ আর গোস্ত একসাথে মিক্সার করে রান্না করা হয়, বাংলাদেশে এটা খুব হয়। তো আল্লাহ রসুলের সামনে প্লেস করার পর তিনি শুধু লাউ বেছে বেছে খাচ্ছিলেন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তারপর থেকে লাউ আমার প্রিয়। বুঝতে পারেননি কে বলছে? আনাস ইবনু মালিক। আর আল্লাহর কসম, আপনি সাক্ষী থাকেন, নাহলে কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে উল্টো সাক্ষী দেন। এ হাদিস যেদিন থেকে আমি পড়েছি সেদিন থেকে আমারও লাউ প্রিয়। এই হাদিসের আগে বাড়িতে আম্মা যদি লাউ রান্না করতো, আমার ঝামেলা হয়েছে আম্মার সাথে অনেকদিন। ঝামেলা মানে অন্য ঝামেলা, আমি উচ্চবাচ্য করিনি কোনদিন, মানে হয়তো ব্যাগটা ফেলে দিয়েছে, খাবো না যা, এরকম একটা হয়েছে, মানে আম্মার সাথে অভিমান আর কি। কিন্তু এই হাদিস জানার পর থেকে আমি বাজার লাউ দেখলেই কিনে নিয়ে রান্না করি। আমি আমার ছেলে মেয়েকে শেখাই আল্লাহ রসুলের প্রিয়, সো তোমার এখানে কোনো চয়েস নাই, তুমি এটাকে আরাম করে খাবা, আনন্দ করে খাবা, দেখবা অটোমেটিকলি একদিন আল্লাহ তোমাকে প্রিয় করে দেবে। এই প্রিয়র কারণে কিয়ামতের মাঠে আমার একটা নেকি যদি কম পড়ে, আল্লাহ রসুলকে একটু কেঁদে কেঁদে বলতে পারবো না যে আপনার কারণে কিছু করতে পারিনি, কিন্তু আপনি লাউটাকে খুব ভালোবাসতেন, আমি খেয়েছি, আপনি কি আমাকে একটু সাফায়াত করবেন না? বলো তো আল্লাহ রসুল কি ঘুরিয়ে দেবে? কথা কি বুঝতে পারছেন আমার? আল্লাহ রসুল ঘুরিয়ে দেবে কি? ঘুরিয়ে দেবে না ভাই। আল্লাহকে পাওয়া খুবই সোজা, খুবই সোজা। আল্লাহকে রাজি খুশি করা খুবই সোজা, কিন্তু আমরা রাজি খুশি করার রাস্তাতে নাই। ঈমানের পরীক্ষা, ঈমান আমাদেরকে এই পরীক্ষা সবসময় নিতে থাকবে।